আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নিবিড় কৃষি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকের ভিডিওর বিষয়বস্তু কি আসলে আপনারা টাইটেল থেকে বুঝে গেছেন আসলে। তো আমার ছোট্ট খামারে কিন্তু আরও একটা নতুন অতিথি। আপনারা সবাই জানতেন যে আমার একটা গাভী ছিল যেটা প্রেগনেন্ট অবস্থায়, এবং বেশ কিছুদিন আগে কিন্তু দেখাচ্ছিলাম যে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, এবং তারই সুন্দর মাশাআল্লাহ একটা সুন্দর বাছুর হয়েছে আজকে। আজকে না আসলে 2 দিন আগে হয়েছে, মানে গতকালকে হয়েছে, আজকে 2 দিন। তো সেটাই দেখাই কেমন হলো সেটা মন্তব্য করবেন এবং সবাই ওর জন্য দোয়া করবেন যেন ঠিকঠাক থাকে। এবং একটা গাভী বাচ্চা দেওয়ার পর তার কি যত্ন সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। তো দর্শক, এই হচ্ছে আমার সেই গাভীটা। এর আগে হচ্ছে এই যা পারা লাগতেছে, এর আগে আপনার ঘরের মধ্যে থেকে দেখানোর চেষ্টা করছি, অতটা আলো স্বল্পতার কারণে হয়তো বা অনেক সময় ক্লিয়ারলি দেখাইতে পারি নাই। তো আজকে হচ্ছে এই অনেকটা কাবু হয়ে গেছে, কারণ ওর যে বাচ্চাটা, এই যে হচ্ছে আমাদের সেই বাচ্চাটা 7 বছর হয়েছে। তো এখন তো শুয়ে আছে, ও উঠানো খুব কষ্ট হয় যখন শুয়ে থাকে, মানে যার উঠানো যায় না, শাল দুধ খায় তো, মানে ওঠ উঠ উঠ। এই যে হচ্ছে সেই 12টা বাচ্চা আসলে মা ছাড়া এখন 2টা আছে। আসলে মায়ের অভাবকে আসলে সবাই পূরণ করতে পারে, পারে না। উঠো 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 উঠো। তো বাছুরটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এবং এটাই হচ্ছে আসলে গাভী পালার সুবিধা। আসলে আপনারা জানেন যারা আমার চ্যানেলে নিয়মিত, আসলে এই গাভীটা কিন্তু আমি কিনে আনছিলাম 7-7.5 মাস আগে 1.5 লাখ টাকা দিয়ে। এর সাথে একটা বকনা বাছুর আছে, অনেকেই জানেন। তো 2 মাস প্রেগনেন্ট অবস্থায় আনছিলাম আর কি। এখন হচ্ছে এই যে দেখা যাচ্ছে আপনার এটা দুধ হয় প্রায় 5-6 লিটার দুধ হয় এবং সাথে 7 বছর। তো বর্তমান বাজার অনুসারে এই গাভীটার মূল্য কত হতে পারে সেটা কমেন্ট করে জানাইতে পারেন। আর এই হচ্ছে আপনার বর্তমান ছাগলের অবস্থা। এটা হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় আছে, কিছুদিন পরে ইনশাল্লাহ বাচ্চা দিবে। আর এই যে ভোলা হচ্ছে খাসি, এখন ওর দাম কত যাইতে পারে কমেন্ট করে জানাবেন। আর এই যে হচ্ছে কিছুদিন আগে এরা এটা হচ্ছে বাচ্চা দিছে, 2টা বাচ্চা, 14 তারিখে আসলে ও বাচ্চা দিছে, উঠে গেছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু আল্লাহর রহমতে। এবং দেখতে কেমন হয়েছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন।
আর আপনারা যারা নিয়মিত দেখেন আসলে আমি কিন্তু সবটারই আমাদের বাড়ি আদরও থাকে, আসলে সবটারই কম বেশি নাম দেওয়া থাকে। এর আগে রাজা ছিল, বাদশা ছিল, লাড্ডু ছিল, ভোলা আছে। তো এটার কি নাম দেওয়া যায় সেটাও আপনারা কমেন্ট করে জানাইতে পারেন এবং দোয়া করবেন যেন ঠিকঠাক থাকে এবং শেষ পর্যন্ত যাতে আপনাদের সাথে ওরে নিয়ে থাকতে পারে বা শেয়ার করতে পারে সব কিছু ইনশাল্লাহ। তো এটাই হচ্ছে আসলে আমাদের নতুন অতিথি, মানে শাল দুধ খায় তো আপনার একদম ওর সবসময় ঘুমের মধ্যে থাকে আর কি। কি অবস্থা এই যে দর্শক, আসলে আপনার একটা গাভী যখন বাচ্চা দেয় তখন কিন্তু আপনারা যে ওর দেখতে পাচ্ছেন ওর শরীর কিন্তু অনেকটা ভেঙে পড়ছে। তো এই অবস্থায় পরবর্তীতে যখন আপনার ডাক আসার জন্য কিন্তু অনেক কিছু ওর পিছনে ট্রিটমেন্ট করতে হয়, আসলে আপনার ভিটামিন খাওয়াইতে হয় এবং ক্যালসিয়াম কিছু খাওয়াইতে হবে, মানে তরল জাতীয় আপনার আমার কথা না অনুযায়ী আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াইতে হবে যদি আপনি গাভী পালতে চান বা পালতে চান এমন মানে এই অবস্থায় আসলে আর কি। মানে আসলে আমাদের দিয়ে বোঝা যায় আসলে যখন একটা মহিলা বাচ্চা দেয় তখন কিন্তু তার শারীরিক অবস্থা অনেক দুর্বল হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু তার ভিটামিনের অভাব থাকে, পুষ্টির অভাব থাকে এবং শারীরিকভাবে একটা ভেঙে পড়ে আর কি। তো ভিটামিন, ক্যালসিয়াম এগুলো খাওয়াইতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়ানো ভালো। তো এটাই আর কি আমাদের নতুন অতিথি দেখালাম, কেমন লাগলো সেটা কমেন্ট করে আবার জানাবেন এবং আমার এই ছোট্ট খামারের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।